হয়েছে, সো আমরা কেন লেট করবো, আমরাও শুরু করি। আমাদের জায়গা থেকে আসলে আমরা কেন একটা পার্টি করতে গেলাম? বাংলাদেশে তো অনেক ধরনের পার্টি আছে, অনেক কেপাবল লিডারশিপ আছে, এখনো জীবন্ত কিংবদন্তি লিজেন্ডরা বেঁচে আছেন, তাহলে আবার একটা পার্টির প্রয়োজন কেন হলো, আমরাও করতে গেলাম কেন? প্রকৃত অর্থে আমরা চিন্তা করলাম যে আমরা যেই ফ্যামিলি থেকে উঠে এসেছি, একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে, আমার গ্রামের নামই চর বিশ্বাস, কারণ ওটা চর নদীর মাঝে বলতে পারেন যে পড়ছে, যদিও বয়স প্রায় দুইশো বছর। সো ওই রকমের একটা প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছি। বিদ্যুতের সন্ধান ওই এলাকায় এই শেখ হাসিনার ষোলো বছরে মিলেছে আপনার দু হাজার বাইশ সালে। তাও হয়তো আমি টকশো পত্রপত্রিকায় কথা বলি কাজে আমার এলাকায় যদি বিদ্যুৎ না থাকে তাহলে তো সরকারকে প্রতিনিয়ত সমালোচনা করতে পারবো। এই কারণে বোধ হয় হয়তো একটু তাড়াতাড়ি দিয়েছে, তাহলে হয়তো ত্রিশ সালে, একচল্লিশ সাল যেহেতু তাদের রূপকল্প ছিল, হয়তো একচল্লিশ সালে পেতাম। তো আমরা দেখলাম যে আসলে বাংলাদেশের ইতিহাসের যদি দিকে যদি তাকান, মুক্তিযুদ্ধের কথা বলেছেন, মুক্তিযুদ্ধ ওই অর্থে এই যে বাংলাদেশের যে শহরে এলিট বলি যাদেরকে, বা একটা এস্টাবলিশমেন্ট বলি, তাদের নেতৃত্বে কিংবা তাদের সংগ্রামে মুক্তিযুদ্ধ হয়নি। মুক্তিযুদ্ধ হয়েছে ওই প্রত্যন্ত অঞ্চল থেকে, ওই লক্ষ্মীপুরের চরাঞ্চল থেকে আসম আব্দুর রব সাহেব কিংবা আপনার ওই ব্রাহ্মণবাড়িয়ার আব্দুল কুদ্দুস মাখনদের মতো ছাত্র নেতারা, এই রকমের একেবারে সাধারণ ছিলেন ছাত্র নেতা, তার আগে জাতীয় নেতৃবৃন্দ অনেকে ছিলেন, তাদের একটা দৃঢ়তা, তাদের একটা সংগ্রাম, তাদের একটা প্রচেষ্টায় এই দেশের কৃষক শ্রমিক মুক্তিযুদ্ধ করেছিল। যেই কারণেই কিন্তু মুক্তিযুদ্ধের তেসরা মার্চে যে পল্টন ময়দানে ঘোষণাপত্র ছাত্ররা পাঠ করেছিল, সেই ঘোষণাপত্রে বলা ছিল যে কৃষক শ্রমিকের রাজনীতি কায়েম করতে হবে। কিন্তু আজকের রাজনীতিতে কিন্তু কৃষক শ্রমিকরা উপেক্ষিত এবং শ্রমিক রাজনীতি করে শাহজাহান খানের মতো হাজার কোটি টাকার লুটেরা মাফিয়ারা, তারা শ্রমিক রাজনীতি করছেন। শ্রমিকের বন্ধু, কোভিডের সময় লক্ষ লক্ষ শ্রমিক কর্মহীন হয়েছে, লক্ষ টাকা তো দূরের কথা, হাজার টাকাও তাদের ভাগ্যে জোটে নাই। তারা আজকে রাজনীতি নিয়ন্ত্রণ করছে। এবং এই শাহজাহান খানরা আবার কোনো জমিদার কিংবা ওই যে শহরে এলিট প্রতিষ্ঠিত কেউ ছিলেন না, আমাদের মতো এই সাধারণ পরিবার থেকে উঠে এসেছেন। কিন্তু দুঃখজনক, রাজনীতিতে এসে তাদের চরিত্রের বদল হয়েছে, যেই কারণে আজকে ইসলামী আন্দোলনের আকন্দ সাহেব যেটা বলছিলেন যে এটি ঠিক যে তিপ্পান্ন বছরেও কার্যকর গণতন্ত্র কিংবা মুক্তিযুদ্ধ, উলফাত ভাইরা যেই জন্য মুক্তিযুদ্ধ করেছিল, আজকে ওই যে তিনটা কথা বলছে সিম্পল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার আজকে নিশ্চিত হয়নি। আজকে চিন্তা করতে পারেন, আপনার বঙ্গবন্ধুর ক্রিটিসিজম আছে, মানুষ তো ভালো মন্দই, নবী ফেরেশতারা ছাড়া তো মানুষ হিসেবে তাদের দোষগুণ থাকবেই। স্বাধীনতার আগ পর্যন্ত, বাহাত্তরের আগ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন একটা পাহাড় সম ব্যক্তিত্ব ছিল, ঠিক একইভাবে আবার স্বাধীনতার পরে বঙ্গবন্ধুর শাসন আমলেই অত্যাচার, নির্যাতন, গুম, খুন, লুটপাট, যে কারণেই আবার মুক্তিযোদ্ধারাই এক বছর যেতে না যেতে আরেকটা দল গঠন করেছে বঙ্গবন্ধুর এই শাসনের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ। তো সেই সময় আপনার থেকে আওয়ামী লীগের একটা মানে মুক্তিযুদ্ধ থেকে তাদের একটা ঐতিহাসিক ভূমিকা বাংলাদেশের সাথে আছে, ইতিহাসের সাথে আছে। আজকে সে বঙ্গবন্ধুর কন্যা বলছেন যে হুমকি দিচ্ছেন মানুষকে যে আমেরিকান স্টাইলে আমি যদি পুলিশকে বলি, মানে তিনি আঙ্গুলে হেলানি দেবেন আর পুলিশ আরেকজনকে খোঁচা মারবে না গুলি করবে, তিনি বলবেন আর পুলিশ আরেকজনের ঘরে ঢুকে গুলি করবে। এগুলো বলছেন তারা, এবং আমরা এতটা নির্বোধ, এতটা মানে বোধ শক্তিহীন, আমরা শুনে শুনে সেটা হজম করছি যে মনে হচ্ছে যে হিটলার তো মারা গিয়েছেন, তার ইতিহাস আমরা পড়ছি, পড়বো, জানবো। হয়তো উপমহাদেশে একসময় মানে লেডি হিটলার নিয়ে গবেষণা হবে যে উপমহাদেশে একজন লেডি হিটলারের জন্ম হয়েছিল, যে যিনি তার নাগরিকদের সাথে এইভাবে ট্রিট করতেন যে কিসের নোবেল লরিয়েট আর কিসের মানে ক্ষুদ্র ঋণের প্রবক্তা, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন লোকজন, ওগুলো সে তোয়াক্কাই করে না। নিরাপদ সড়ক আন্দোলনের কারণে একজন খ্যাতিমান ব্যক্তিকে জেলে নিয়ে যায়, টর্চার করে আবার পাঞ্জাবি ধুয়ে কোর্টে তাকে উঠায়। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মধ্যে একমাত্র একজন নোবেল লরিয়েট ব্যক্তি। জেলে নিলে তিনি কি হবে? তিনি কি করেছেন বলেন? তিনি একটা ব্যাংক লুট করেছেন, কারো জায়গা দখল করেছেন, সরকারের বিরুদ্ধে আন্দোলন করছেন, তারপরে লোকটাকে পদে পদে লাঞ্ছিত করছে, অপমানিত করছে। বলছে বলছে এই দেশের ওই যে শহুরে এলিট কিংবা এস্টাবলিশ ক্লাস বলেন, তারা কেউ এনজিও ফান্ডিং, সরকারের সাথে কাজ করা, যে এখানে ব্যালেন্স করছেন যে ডক্টর ইউনূসের পক্ষে একটা শক্ত বিবৃতি দিয়ে দাঁড়ান নাই। সরি, আমি ডক্টর ইউনূস স্যারকে নিয়ে খুব বেশি কথা বলতে চাই নাই। আমি চাই মনে মনে সে জেলে যাক, কারণ সে জেলে গেলে বিশ্ব জানতে পারবে যে বাংলাদেশে কি বর্বরতারা চলছে, বাংলাদেশে কি জঘন্য শাসন চলছে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোককেও জেলে যেতে হচ্ছে, নাহলে তো জানতে পারবে না। আমি আপনি যদি গুম খুন মরে থাকি ওগুলো জানবে না খুব একটা, আমরা যদি জেলে যাই খুব একটা জানবে না, কেউ কথা বলবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তত সেই ধরনের একটা ক্লাস আছে যারা কথা বলবে বাংলাদেশকে নিয়ে। সেই কারণে বোধ হয় সরকারের তো আগ্রহী তৈরি হয়েছে যে তাকে জেলে নিয়ে তাদের বীরত্ব, পৌরসত্ব, তাদের কি বলবেন এটা জাহির করা লাগবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা জেলে নিয়েছি, খালেদা জিয়াকে আমরা জেলে নিয়েছি, সুতরাং বাকিদেরকে একটু টাইট দেওয়া, লাফালাফি করলেও এখানে চলে যাবে। যে কারণে আজকে আমেরিকার এক্সাম্পল দিয়ে বলছেন যে আজকে আমেরিকার পুলিশের মতো যদি আমি হুকুম দিয়ে দিই, মনে হচ্ছে আপনার রক্ষী বাহিনীর তাণ্ডবের কথা শুনেছেন, মনে হচ্ছে অলরেডি তিনি পুলিশ প্রশাসনকে রক্ষী বাহিনীতে পরিণত করেছেন, এখন তিনি বললেই ধামাধাম গুলি চলবে, কোপাকুপি চলবে, পিটাপিটি চলবে। এই রকমের একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা সময়টা পার করছি। আর দুঃখজনক রাজনৈতিক নেতৃবৃন্দের হরেক রকমের কথা শুনি, একজনে ভারতের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে বলেন, দেশের মুসলমানরা যে নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে বাইতুল মোকাররমে নামাজ পড়তে গিয়ে, মিছিল করতে গিয়ে, মিটিং করতে গিয়ে বাংলাদেশের আলেমরা লাঞ্ছিত হচ্ছে, সেইখানে তাদের প্রতিরোধ নাই, ঐক্য নাই, সেখানে মানে আলাপ আলোচনায় একমত হচ্ছে না, সবাই পরিবর্তনের কথা বলছেন, নিজেকে পরিবর্তন করতে চাচ্ছেন না, নিজের ভাগ, নিজের এমপিত্ব, পরবর্তী গভর্নমেন্ট ফরমেশন হলে তাদের লাভ কি, এই হিসাব নিকাশ না মেলায় কার্যত দেখেছেন যে আন্দোলন হয়েছে, কিন্তু সব দল কি সেই আন্দোলনে ছিল? তাহলে যারা নামে নাই, কেন নামে নাই? তারা তো নির্বাচনে পার্টিসিপেট করেন নাই, নির্বাচনে পার্টিসিপেট করেন নাই কর্মী ধরে রাখার জন্য, কর্মীদেরকে এটা বোঝানোর জন্য যে না, আমরা কিন্তু শেখ হাসিনার বিরোধী। কার্যত ফান্ড নিয়েছেন, শেখ হাসিনার গোলামিও করছেন, আবার মাইক মাইকে গলাবাজিও করছেন। আমার অনুরোধ থাকবে যে আজকে।